রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা জগৎ সমূহের কথা বললেন। এই সাগর পৃথিবী এক ভাগ স্থল, যেটা বিজ্ঞানীগণ বলেন, আর তিন ভাগ পানি। তিন ভাগ পানি কি করে হলো? মাত্র এক ভাগ স্থল। এই এক ভাগ স্থল নিয়েই এতগুলো রাষ্ট্র আর আট শত কোটি মানুষ, আর এই মানুষগুলো ক্ষমতা দেখাইতে গিয়ে এই এক ভাগ স্থল নিয়ে এত মারামারি, কামড়া কামড়ি, হাঙ্গামা। আর এই যে তিন ভাগ যা পানি, বিশাল সাগর, সাগরের একটা অংশের বর্ণনা বিজ্ঞানীগণ দিয়েছেন। আটলান্টিক মহাসাগর সবচেয়ে গভীরতম যে স্থান, ওটার গভীরতা হলো ছত্রিশ হাজার ফিট। এই যে এই ঘরটা আছে, এই এখান থেকে ওই চাল পর্যন্ত কত ফিট হবে? দশ থেকে বারো ফিট হবে সর্বোচ্চ, দশ থেকে বারো ফিট। একশো ফিট কত উঁচা হবে? আচ্ছা একশো ফিট বাদ, এক হাজার ফিট কত উঁচা হবে? ও বাবা, কল্পনা করা যায়। আচ্ছা এক হাজার ফিট বাদ, পাঁচ হাজার ফিট কত উঁচা হবে? দশ হাজার ফিট, বিশ হাজার ফিট, তিরিশ হাজার ফিট, ছত্রিশ হাজার ফিট গভীর আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থান। এই ছত্রিশ হাজার ফিট যে গভীর পানি কতগুলো আছে চিন্তা করবেন আপনি, কল্পনা করে কুল পাবেন না। এই হিমালয় পাহাড় পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়, এটা যদি ছেড়ে দেওয়া হয় এই সাগরে, পাহাড় ডুবে যাবে। হিমালয় পাহাড়টা কত উঁচু? পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়, মনে হয় যেন এটা আকাশের হেলান দিয়ে এটা দাঁড়িয়ে আছে। মেঘমালাগুলো ওই পাহাড়ের চূড়ায় পৌঁছবো তো দূরের কথা, পাহাড়ের পেটে এসে বাড়ি খেয়ে পানি হয়ে গড়িয়ে পড়ে। এত উঁচা এই পাহাড়টাও পানিতে ছেড়ে দিলে সাগরে ডুবে যাবে, আরো সাত হাজার ফিট উপরে পানি থাকবে। আপনি চিন্তা করেন, মহান আল্লাহ তাআলা এই শুধু পৃথিবী, যেটাকে আমরা বিশাল মহাবিশাল বলি, এই সাগরেরই এই অবস্থা। কিন্তু বিজ্ঞানীগণ কি বলেন জানেন? এই আলামিন, দেখুন মহান জগৎসমূহ, মহান আল্লাহ তাআলা, তারা বলেন কি সৌরজগতের মধ্যে এই পৃথিবীটা একটা সরিষার দানার মতো পড়ে আছে। সুবহানাল্লাহ বলি। একটা সৌরজগৎ, এই মনে করেন এটা, এটা হলো সৌরজগৎ। এই সৌরজগতের মধ্যে এক কোনায় একটা সরিষার দানা, এটা হলো পৃথিবী। আর এই পৃথিবীর ভিতরে আটলান্টিক মহাসাগর আর বিশাল বিশাল অনেক কিছু। আমরা এই পৃথিবী নিয়ে এত কামড়া কামড়ি মারামারি এত বাহাদুরি করি, আর সৌরজগতের মধ্যে এটা সরিষার দানা, এখানেই শেষ না। দেখুন আলামিনের তাফসির করতে গেলে শেষ করা যাবে না, এই জন্য সংক্ষেপে বলছি। তাদের বক্তব্য, গবেষণালব্ধ বক্তব্য, এই সৌরজগৎটা এটা একটি গ্যালাক্সির এক কোনায় সরিষার দানার মতো পড়ে আছে। গ্যালাক্সি, খোলা চোখে আমরা যেটা দেখি আকাশ, এটাকে তারা গ্যালাক্সি বলেন। এই গ্যালাক্সির মধ্যে এই বিশাল সৌরজগৎটা, গ্রহ নক্ষত্র, এই সৌরজগতের মধ্যে সূর্য হলো সবচেয়ে বড় নক্ষত্র বা গ্রহ। এই বিশাল সৌরজগৎ এক কোনায় সরিষার দানার মতো পড়ে আছে। আর এক একটা গ্যালাক্সি এই কত বড়? তারা বলতেছেন বিশ হাজার কোটি তারা এক একটা গ্যালাক্সিতে আছে। একটা তারা এক লক্ষ সূর্যের সমান বড়। একটা সূর্য তেরো লক্ষ পৃথিবীর সমান বড়। সুবহানাল্লাহ বলি। আমরা যে পৃথিবীকে বিশাল মহাবিশাল বলি, এই পৃথিবীটা তেরো লক্ষ পৃথিবী একত্রিত করলে যত বড় হবে, একটা সূর্য তত বড়। এক লক্ষ সূর্যকে একত্রিত করলে যত বড় হবে, একটা তারা তত বড়। একটি গ্যালাক্সির মধ্যে বিশ হাজার কোটি তারা রয়েছে, গ্যালাক্সি কত বড় তাহলে? এরকম বিজ্ঞানীগণ পর্যবেক্ষণ করে খুঁজে পেয়েছেন একশো কোটি গ্যালাক্সি আছে এই মহাশূন্যে। তাহলে একশো কোটি গ্যালাক্সির বিশালতা কত বিশাল? আরো বলতেছেন এই একশো কোটি গ্যালাক্সি মহাশূন্যের একশো ভাগের মাত্র দশ ভাগের মধ্যে আছে। তাহলে মহাশূন্য কত বিশাল? বিজ্ঞানীগণ বলছেন এই দশ ভাগ আমরা পর্যবেক্ষণে আনতে পেরেছি, বাকি নব্বই ভাগে কি আছে আমরা জানি না, পর্যবেক্ষণে আনা সম্ভব না। কারণ এর পরের বস্তুগুলো ঘন্টায় আলোর গতির চেয়ে, সেকেন্ডে আলোর গতির চেয়ে বেশি গতিতে চলে। পৃথিবীর কারো পক্ষেই সেগুলো ধরা, ক্যাচ করা, পর্যবেক্ষণে আনা সম্ভব না। মাত্র দশ ভাগ পর্যবেক্ষণে আনতে পেরেছে, নব্বই ভাগে কি আছে বিজ্ঞানীগণ জানেন না। কিন্তু আমার আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, ইন্না যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রথম আসমানকে সুসজ্জিত করেছেন বিজিনাতিল কাওয়াকিব, গ্রহ নক্ষত্রের দ্বারা। সুবহানাল্লাহ বলি। প্রথম আসমানকে সাজিয়েছেন, তথা প্রথম আসমানের নিচে গ্রহ নক্ষত্র বিশাল যাবতীয় বস্তুরাজি আছে। এটা আল্লাহর বক্তব্য। কোরআনের এই আল্লাহর এই বক্তব্যের আলোকে স্পষ্টভাবে মুসলিম বিজ্ঞানীগণ বলতেছেন, এই যে মহাশূন্য, এই মহাশূন্যটা হলো প্রথম আসমানের নিচে, গ্রহ নক্ষত্র এখানেই আছে।
এই মহাশূন্যের মধ্যে দশ ভাগ বিজ্ঞানীগণ আবিষ্কার করেছেন। এই দশ ভাগের পরে আরো নব্বই ভাগ পাড়ি দিতে পারলে প্রথম আসমান দেখা যাবে, আর প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান লক্ষ গুণ বড়, দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান লক্ষ গুণ বড়। এইভাবে একটার চেয়ে একটা বড়। সপ্তম আসমান, সপ্তম আসমানের পর শরীফুল আকলাম, শরীফুল আকলামের পর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পর মহান আল্লাহ তাআলার কুরসি, কুরসির পর হলো মহান আল্লাহ তাআলার আরশ, আর মহান আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে হলেন মহান আল্লাহ তাআলা অবস্থান করতেছেন। এবার চিন্তা করে দেখুন মহান আল্লাহ তাআলা কত বিশাল ভূমণ্ডল, পৃথিবী আর কায়নাত সৃষ্টি করেছেন।